স্থানীয় ক্লাবের বাইরে তৃণমূল কংগ্রেসের ব্যানারে জ্বলজ্বল করছে বাংলার ভোট রক্ষা শিবির এবং SIR বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির। আর তার ভিতর থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলও।
আপনার নাম?
এইরকমই দৃশ্য দেখা গেল উনসানির সর্দারপাড়ায়। নির্বাচন কমিশনের নির্দেশে বাড়ি বাড়ি ঘুরে এনুমারেশন ফর্ম বিলির কাজ করছেন বিএলওরা। এরই মধ্যে রবিবার দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের 2 নম্বর বুথে দেখা গেল অন্য ছবি।
আর খুলে লাভ নেই।
উনসানি সর্দারপাড়ায় স্থানীয় একটি ক্লাব থেকে বিএলও শেখ খাজা খৈরুল ইসলামকে দেখা গেল ফর্ম বিলি করতে। এদিন ক্লাবের মেঝেতে বসে স্থানীয় বাসিন্দাদের নিজে হাতে ফর্ম তুলে দেন। সেই সময় তাকে ঘিরেছিলেন তৃণমূল কংগ্রেসের বিএলএ এবং অন্যান্য কর্মীরা। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলির বিএলএদের ঘটনাস্থলে দেখা যায়নি। কেন বাড়ি বাড়ি না গিয়ে ক্লাব থেকে ফর্ম বিলি করছেন, এই প্রশ্নের উত্তরে বিএলও জানান, তিনি ওখানে বসে ফর্ম বাছাই করছিলেন। সেই সময় আশপাশ বাড়ি থেকে বেশ কয়েকজন তাদের সুবিধার জন্য এসে ফর্ম নিয়ে যান। এই ক্লাবের বাইরে যে তৃণমূলের বাংলার ভোট কেন্দ্র রক্ষা শিবির ব্যানার ছিল তা তিনি দেখেননি। তৃণমূল কংগ্রেসের বিএলএ বলেন, বিএলও বেশ কয়েকটি বাড়িতে যান, তারপর স্থানীয় বাসিন্দারা তাকে বলেন এই ক্লাবে বসতে।
মানা করছে, ফের তো বড় হয়ে যাবে খবরটা।
তিনি বসে ওখান থেকে জনা
বাড়িতে
ছবি তুলতে মানা করছে।
50 লোককে ফর্ম দিয়েছেন। তবে কে বাইরে থেকে ব্যানার টানিয়ে দিল সেটা
চলো,
আপনি এখানে বসে কি করছেন?
তিনি দেখেননি। স্থানীয় বাসিন্দা শাহরুল ইসলাম
এগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে সব,
গুছিয়ে নেওয়া হচ্ছে।
বলেন, উনি বাড়ি
হ্যাঁ,
এগুলো গুছিয়ে সব জায়গায়
বাড়ি ফর্ম দিতে বেরিয়েছিলেন।
গুছিয়ে নিচ্ছি আমরা,
বেশ কয়েকজনকে তা
গুছিয়ে নিয়ে।
গুছিয়ে নিচ্ছেন কেন?
দেওয়ার পর যখন ওখানে বসে ফর্ম বাছাই করছিলেন, সেই সময় বেশ কিছু
না,
দাঁড়া, বলতে দিন না ওনাকে।
স্থানীয় বাসিন্দা তার থেকে ফর্ম চেয়ে নিয়ে যায়।
এই তো এইখানে বাড়ি, এইখান থেকে আমি পাশে বাড়ি দিচ্ছি।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
আপনি তো এখান থেকে তো ফর্ম নিয়ে যাচ্ছে অনেকজন, অনেকজন তো ফর্ম নিয়ে যাচ্ছে দেখলাম।
বলে গুছিয়ে নিচ্ছি, সব বাড়ির গুছিয়ে নিচ্ছি।
কোথায়?
এই তো সামনে বাইরে তো দাঁড়িয়েছিলাম।
না না, সব এখানে রকার, এইখানে পাশে বাড়ি আছে, সব পাশে বাড়ি।
সব আশেপাশে বাড়ি,
আমি তো জানি, বলছি তো সবাই তো ফর্ম এখান থেকে নিয়ে যাচ্ছে দেখলাম। আমি তো ছিলাম 1 ঘন্টা হয়ে গেল আমার।
না, বাড়ি বাড়ি দিয়েছি তো,
যাদের বাড়ি এই আশেপাশে বাড়ি তারা তো এখান থেকেই নেবে না।
বাড়ি বাড়ি, হ্যাঁ, এই সব পাশেই
বাড়ি বাড়ি দিয়েছি সব।
এটা তো একটা শিবির করেছে এরা, ভোট রক্ষা শিবির।
বাড়ি। হ্যাঁ, যাই পাবলিকের সুবিধের জন্য যাইতে বাড়িতে।
তাহলে এইখানে আপনি ফর্ম কেন দিচ্ছেন?
ফর্মটা পাশের বাড়ি, এইখান থেকে পাশে ডেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
বলছি, গতকাল থেকে শুরু হয়েছে ভোট রক্ষা শিবির তৃণমূলের, সেই ক্যাম্পে আপনি বসে রয়েছেন।
কই ক্যাম্প?
ওপরে তো লেখানো আছে।
হ্যাঁ, এটা উপরে লাগানো আছে।
না তো ক্যাম্প না তো,
হ্যাঁ,
হ্যাঁ, এটা তৃণমূলের ভোট রক্ষা শিবির
ক্যাম্প না,
ওই তো লেখা আছে ওপরে,
ক্যাম্প করা হয়েছে, গতকাল থেকে উদ্বোধন করেছে বিভিন্ন জায়গাতে তৃণমূলের। এটা কর্মসূচি একটা ভোট রক্ষা শিবির, আপনি সেখানে বসে রয়েছেন।
না ক্যাম্প না তো, কোথায় আছে?
ক্যাম্প এখানে, এখানে আমাদের গুছানো হচ্ছে।
ওপরে লাগানো আছে পিস্টন।
আপনার নাম?
আপনার নাম কি?
ওর নাম লাল।
আপনি এখান থেকে কেন ফর্ম দিচ্ছেন?
থাকবো না, সরে যাবো।
না, আমি এখানে সব অসহায় গরিব মানুষ। আমি বলুন বাড়ি গেলাম, ওনারা বললেন ক্যাবটায় বসে আপনি শর্টিং করে নিন, আমরা গিয়ে নিচ্ছি। এই ব্যাপার। এখানে তো বসে গুছিয়ে কাজ করার মতন সব এখানে নিম্ন গরিব মানুষ তো, ওনারাই বললেন যে এখানে বসুন, যে এখান থেকে আপনার শর্টিং করে আমরা বাড়ি বাড়ি দিয়ে যাবেন।
এখানে তো গতকাল থেকে যেটা শুরু হয়েছে তৃণমূলের ভোট রক্ষা শিবির, মানে SIR এর সহায়তা ক্যাম্প, সেইখানে আপনি রয়েছেন।
না,
ফেস্টুন মারা আছে, ফেস্টুন লাগানো রয়েছে,
এটা আমার কোনো জানা নেই। আমি জাস্ট 15 মিনিট 10 মিনিট বসেছি, এটা কে বাইরে করেছে এটা আমার জানা নেই, আমি জানতাম না।
আপনি জানতেন না?
এখান থেকে ফর্ম তো 40-50।
বিএলএ বলছে দিয়েছি, এটা কি দেওয়া চলে?
না, ওই পাশের বাড়িগুলো নিয়ে গেছে, তারপরে শর্টিং করে আমি বাড়িতে বেরোবো পরে বেরোচ্ছিলাম, আপনারা এসে গেছেন।
আচ্ছা, আপনি কত নম্বর বুথের বিএলও?
আমি 2 নম্বর বুথে বেরোলাম।
2 নম্বর।
2 নম্বর।
46 নম্বর।
46 নম্বর।
ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম শেখ খাজা খাইরুল ইসলাম।
বলছি দাদা, এখানে দেখলাম ভোট রক্ষা শিবিরের ফেস্টুন বেঁধে ভেতরে বিএলএ কাজ করছে, বিএলও।
ব্যাপারটা হচ্ছে এখানে একদম ঘিঞ্জি এলাকায় কয়েকটা বাড়িতে গেছিলাম বিএলওর সঙ্গে, সেখানে যাওয়াতে এখন তো দুপুরে হয়ে গেছে, ব্যস্ততার সময়, তো কিছু লোককে ফর্ম দেওয়া হলো, কিছু লোককে ফর্ম দেওয়া হলো, দেওয়ার পরে এখানকার লোকজনই বললো যে এক জায়গায় বসে একটু ফর্মগুলো দিয়ে দিলে ভালো হয় আমাদের।
এদিকে এদিকে।
তো লাস্ট পর্যন্ত কিছু ফর্ম এখান থেকে দেওয়া হলো। কে যে এখানে একটা মেরে গেল আমারও চোখে পড়েনি, কেউ বলেও নি আমাকে। এই জিনিসটা মারাটা ঠিক হয়নি।
এটা কত নম্বর বুথ?
এটা 2 নম্বর।
এটা কি বিধানসভা?
এটা দক্ষিণ হাওড়া,
দক্ষিণ হাওড়া বিধানসভা 2 নম্বর বুথ। আর এটা কত নম্বর এই ওয়ার্ড?
ওয়ার্ড 46।
46 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মসিউদ্দৌলা।
দাঁড়াও, বলছি যে এখানে কতজনকে ফর্ম দেওয়া হলো মোট এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ফর্ম
একটা বাড়ি দেওয়া হয়েছে।
দেখেছি।
আমি দেখছি, মানে এই মোটামুটি ধরুন 40-50 টাকা দেওয়া হবে।
মোট কত হতে এখান থেকে দেওয়া হলো 40-50। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মসিউদ্দৌলা,
আপনি এই বুথের বিএলএ?
বিএলএ।
ইয়ে।